জীবনের এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছি। মনে হচ্ছে সব কিছু একে একে ভেঙে পড়ছে। কখনো হঠাৎ অকারণে কান্না আসে, আবার কখনো মন চায় সব ছেড়ে পালিয়ে যেতে। কখনো ভেতর থেকে ক্ষীণ আলো জ্বেলে ওঠে, মনে হয় হয়তো এখনো সব শেষ হয়ে যায়নি। কিন্তু সেই আলো বেশিক্ষণ টিকে থাকে না। প্রতিনিয়তই নিজেকে হারিয়ে ফেলছি একটু একটু করে। নিজের ভবিষ্যৎ কুয়াশার মতো অস্পষ্ট। সবাই আছে, তবুও ভয়ঙ্কর একা লাগছে। এই জীবন যেন বারবার শেখাচ্ছে, নিজেকে ছাড়া কেউই সত্যিকারের পাশে থাকে না। তবুও এক অদ্ভুত শক্তিতে আমি চলেই যাচ্ছি, কারণ ভেতরে কোথাও একটা স্বপ্ন এখনো নিঃশ্বাস নিচ্ছে।